জামাইয়ের জন্য শ্বশুরবাড়িতে আজকে অনেক কিছুর আয়োজন, মাছ, মাংস, পিঠা। আসলে প্রতিটা শ্বশুর শাশুড়ি জামাই যখন যায় তাদের সাধ্যমতো চেষ্টা করে জামাইয়ের পছন্দের সব খাবার দাবার তৈরি করার। আর জামাই শ্বশুরবাড়িতে গেলে তো একরকম মনে হয় একটা অনুষ্ঠান বাড়িতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। সকাল সকালই আজকে ব্লগটা শুরু করলাম, ওই সকাল দশটার মতন বাজে। বাড়িতে আজকে পিঠা করা হবে। তো আসা হয়েছে তো বাড়ি ওই তিন চার দিন হয়ে গেছে, কিন্তু পিঠার তৈরি করার সময় হয়নি। মা এখানে চার কেজি আলু চাল ভিজিয়েছে, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে তারপর হলো ভাঙাতে দেবে। এখন আর ওই ঢেকিতে মানে চাল কোটার সময় নেই, কেউ আর করে না অত কষ্টের কাজ। শ্রীমন সোনা মামা বাড়িতে এসে ভীষণ আনন্দে বেড়াচ্ছে। তো তারপর বাবা চাল ভাঙিয়ে নিয়েও আসছে, বেশি দূরে না, কাছেই। বেশ অনেকটা গুঁড়া হয়েছে, বেশি করেই করেছে। মা বললো আমার সাথে দিয়ে দেবে। মা তো কত কিছুই ভাবে, পারলে পুরো বাড়িটাই মনে হয় আমার সাথে দিয়ে দেয়। এটা হলো আমার ঠাকুমা, ভীষণ ভালোবাসি। তো মা চাল ঝেড়ে নিচ্ছিল। আমাদের বাড়িতে মানে জমিতে যে ধান হয় ওই ধান দিয়েই দেখা যায় প্রায় সারা বছর চলে যায়। অন্যান্য পিঠা পায়েস সবই মানে বাড়ির জিনিস দিয়েই সব তৈরি করা হয়। বাড়িতে আজকে জামাইয়ের জন্য অনেক কিছু রান্নাবান্না করা হবে।
এখন চলে আসলাম একটু রাস্তায় চুল শুকানোর জন্য। শ্যাম্পু করেছি, দেরি হয়ে গেছে আজকে স্নান করতে করতে। বাড়ি এসে যদিও কোনো কাজকর্ম করি না, কিন্তু সব কিছু করতে কেন যেন দেরিই হয়ে যায়, যেমন স্নান করতে, খাওয়া দাওয়া করতে। রাস্তায় ভীষণ সুন্দর রোদ আছে, শ্যাম্পু করা হয়েছে, তো ভাবলাম রাস্তায় এসে চুলটা শুকিয়ে নেই, রোদে তাকাতেই পারছি না, এত বেশি রোদ।
মা এদিকে পিঠা বানানো বলা যায় শুরু করে দিয়েছে, তো দুধ জাল করে নিচ্ছে। মাকে বললাম কি কি পিঠা বানাবা, তো মা বলল ভিজানো পিঠা আর হলো মানে মাংস দিয়ে খাওয়ার জন্য চিতই পিঠা। তো এখন হলো এই চিতই পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমার মা কিন্তু খুব ভালো পিঠা তৈরি করে, সবসময় আমি বলি। তো নিয়ে নিল পরিমাণ মতো চালের গুঁড়া, তারপর নিয়ে নিল হলো স্বাদ অনুযায়ী লবণ, উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নেবে। আমিও ঠিক এইভাবেই করি। আর চিতই পিঠা ভালো মানে ভালোভাবে তৈরি করতে গেলে খুব ভালো করে মাখতে হবে, একটু সময় নিয়ে আস্তে ধীরে, আর উষ্ণ গরম জল দিয়েই মানে তৈরি করতে হয়। সবসময়ই মায়ের হাতের সব কিছুই এখন মিস করি, যেহেতু মায়ের কাছে থাকা হয় না, অনেক বেশি মিস করি। এখন তো আর মায়ের কাছে থাকাও হয় না, ইচ্ছা করলে আমি তো সবসময় আসতেও পারি না। দাদা গিয়েছিল হলো বাজার করতে, মাত্রই আসলো, ওই যে ব্যাগট্যাগ নিচে রাখছে আর গাড়ি ঘরে তুলছে। তো বৌদি ব্যাগ নিয়ে এখন দেখবে কি কি মাছ মাংস আছে, তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে। ছেলেদের আসলে যেখানে যাবে সেখানেই তাদের আদর, কথা হলো এটা। তো খাসির মাংস নিয়ে আসছে, মুরগি, তারপর আছে কই মাছ। আমাদের বাড়িতে সবাই মাংস খায় না, যেমন আমার বাবা মা মাংস খায় না, বৌদি শুধুমাত্র মুরগি মাংস খায়, আর দাদা খায় খাসির মাংস খায়। কিন্তু শ্রীমনের পাপা প্রতিবার আসলেই চেষ্টা করে খাসির মাংস নিয়ে আসার, সে যেহেতু অনেক পছন্দ করে।
আমি তো খাসির মাংস খাই এক দুই পিস, তাও আবার ওষুধ সাথে খেতে হয়। তো মা এখন পিঠা তৈরি করছে, রস ভালো করে জাল করা হয়ে গেছে, এখন পিঠা তৈরি করে রসে ভেজাবে। ভেজানো পিঠা আমার ভালো লাগে না, আমার হলো মাংস দিয়ে চিতই পিঠা অনেক বেশি পছন্দ, কিন্তু মা তারপরেও দেখা যায় জোর করে এক পিস হলেও খাওয়াবে।
যাচ্ছি হলো জামা কাপড় আনার জন্য। শীতের দিন না, দুপুর হওয়া মানেই বলা যায় একরকম সন্ধ্যা হয়ে যাওয়া। এই যে জামা কাপড় সব মেলে দিয়ে এখান দিয়ে আমাদের গ্রাম মানেই সুন্দর, কত সুন্দর, সকালেও সুন্দর, বিকালেও সুন্দর, সবসময় সুন্দর, কত সুন্দর পরিবেশ। আর নিজের গ্রাম নিজের কাছে মনে হয় বেশি সুন্দর লাগে। অনেক সুন্দর আমাদের গ্রাম, অনেক অনেক সুন্দর। সোনাকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছিলাম, তো মাত্র উঠলাম। মা মানে পিঠা খাওয়ার জন্য ডেকে উঠাইছে, তো ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে যাই, সন্ধ্যা তো হয়ে যাচ্ছে।
মা বলল গরম গরম পিঠা খেয়ে নিতে, মাংস তো আর রান্না করা হয়নি। বলল ধনিয়া পাতা বেটে দেই, ধনিয়া পাতা দিয়ে খেতে। ধনিয়া পাতা দিয়েও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে দুই ভাই বোন বসে আছে, খেলা করতেছে, কিন্তু পাশে একজন থাকতেই হয়, তা না হলে দুইজন মানে মারামারি করে। এক বছরের ছোট বড় ওরা, দেখা মারামারি বলতে হলো দেখা যায় শ্রীমন একটা নিলে প্রীতম কান্নাকাটি করে, আবার প্রীতম একটা নিলে শ্রীমন কান্নাকাটি করে, বা ওইটা নিতে চায়, এরকম আর কি। তো ভেজানো পিঠা একটু খাইয়ে দিয়েছি শ্রীমন সোনাকে। আর বাকি রান্নাবান্নার দায়িত্ব পড়েছে আমার। দাদাই বলেছে আমাকে রান্না করতে হবে। আমার বাবা দাদা সবসময় বলি আমার হাতে রান্না অনেক পছন্দ করে। তো আজকে আরও বাড়িতে আত্মীয় স্বজনের নিমন্ত্রণ আছে, মানে এক দুইজন, মানে আমার নতুন যে ভাই বউ আর ভাইয়ের। তো এখানে প্রথমে কই মাছটা রান্না করব, একটু হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। ওই আলু দিয়ে একটু ঝোল করব। মা বলেছিল ভুনা করতে, তো আমি ভাবলাম আলু দিয়েই ঝোল করা যাক, নতুন আলু দিয়ে বেশ ভালোই লাগবে। তো মাছগুলো প্রথমে দুইটা সাইড একদম লাল করে ভেজে তারপর তুলে নিতে হবে। পাশের চুলায় ভাত বসানো হয়েছে। আমাদের বাড়িতে সবসময় মাটির চুলাই রান্নাবান্না করা হয়। মাছগুলো ভালো করে ভেজে এই তো এখন তুলে নেব। তেলে দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, এখন দিয়ে দেবো হলো একটু আদা। তো আদাটা তেলে ভালো করে ফোড়ন করে তারপর আলু দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে, বেশ সময় নিয়ে মানে মোটামুটি অনেকটা ভালো করে ভেজে নিয়ে তারপর মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়েছি। ওই একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর পরিমাণ মতো জল দিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দেবো। ফুটে উঠলে শুধু গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নেবো। রান্নাবান্না আমি করলেও বাটা বা কুটা অন্যান্য সব কিছু মা বা বৌদি কিন্তু করে দেয়। বাড়িতে এসে রান্না তো করা হয় মাঝে মধ্যে, এইবার অবশ্য করিনি, আজকেই রান্না করতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। যাই হোক, দাদা বলেছে রান্না তো করতেই হবে, এখন তো আর বাড়িতে থাকি না। তো মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। একটু গরম মশলা পেস্টও দিয়ে দিয়েছি। আর মার তো পিঠা তৈরি করা হয়ে গেছে, এর জন্য আর বেশি সময় লাগবে না। তো মুরগির মাংসটা রান্না করার জন্য মশলাপাতি ভালো করে কষিয়ে নিয়ে এখন মাংসটা দিয়ে দিলাম। আবার বাচ্চারাও খাবে, এর জন্য মানে দেরি আর করা হয়নি, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
ওরা আবার ঘুমিয়ে পড়বে তা না হলে, বিশেষ করে প্রীতম হলো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, শ্রীমন্ত ওই দেখা যায় ঘুমাতে ঘুমাতে অনেক দেরি করে। তো ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দেবো, যেহেতু দুই তিনটা আইটেম রান্না হচ্ছে বেশি আর ঝোল করবো না। তো মাংস রান্না কমপ্লিট। হ্যাঁ, আলুও দিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম মাংসে আলু দেবো না, দেখা যায় অনেকে আলু আমরা পছন্দ করি আবার অনেকে করি না, তো ভাবলাম দেয়া যাক। আর খাসির মাংসতে আলু টালু আর দেবো না। ভালো করে মশলা কষিয়ে এখন মাংসটা দিয়ে কড়াইতেই রান্না করব। প্রেশার কুকারে সিটি দিলে ভালো হতো, তো এখন আর ভাবলাম দরকার নেই, এমনিতে চুলাই রান্না করি, ভালো লাগবে। তো বেশ অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিয়েছি, মোটামুটি আজকে কষাতে কষাতেই মাংস মানে খাওয়ার মতো হয়ে গেছে এরকম আর কি। কী করবো, আমার খাসির মাংস খেতেও ইচ্ছা করে, আবার খাওয়ার পর মানে দুইটা ওষুধ খাওয়ার পরও দেখা যায় আমার হালকা হালকা গা চুলকায় এরকম আর কি। তারপরেও ওই যে লোভ সামলাতে পারি না, এক পিস বা দুই পিস খাই। আজকে মানে মাংস রান্না হওয়ার পরপরই এক পিস খেয়েছিলাম ওষুধ না খেয়েই, পরে দেখি অলরেডি গাটা ফুলে গেছে, তারপর ওষুধ খেয়ে কিছু টাইম পর ঠিক হয়েছিল। তো মাংস রান্না হয়ে গেছে এই তো এখন। তারপর আমার নতুন ভাই বউ ভাই ওদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছি। তো আমাদেরও খাওয়া দাওয়া রাত্রে কমপ্লিট, সব কিছু মিলিয়েছিল, অনেক মজার খাবার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। বাবার বাড়ির সময় শেষ, আসলে চলে যেতে হবে। তো আজকের মতো চলুন, tata, bye bye, good night সবাইকে, খুব খুব ভালো থাকবেন।